ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিবি বলে, স্বামী তোমার গরিবি বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি। ওর বিয়ের পরে খাওয়া পড়া, ওর বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মোর নাই রে, থাকবো না তোর ঘরে। জাকাতের মানে কি, জাকাতের অর্থ কি, এটা আমার জানা নাই। যে জাকাত কাকে বলে? একটা মানুষের বাড়িতে যদি কিংবা তার ব্যাংকে যদি 1 লক্ষ টাকা থাকে, আর এটা যদি তোমার বৎসর নাগাদ পৌঁছে যায়, তাহলে ওটাকে হিসাব করে তুমি ওখান থেকে 2500 টাকা বের করে দাও, তাহলে বাকি মালটা তোমার হালাল হলো। তাহলে এক বৎসর নাগাদ হতে গেলেই 1 লক্ষ টাকা থেকে তুমি 2500 টাকা বের করে দিতে গেলে তোমার বাকি মালটা তোমার হালাল হলো। কেননা ওই 2500 টাকা তোমার নয়, এটা মিসকিনের হক, এটা ফকিরের হক, এটা গরিবের হক, এটা মাদ্রাসার হক, অতএব ওখান থেকে তোমরা বের করে দাও। ভালো করে শুনবেন। তখন ঠিক যেন ওই নারীটা বলছেন, আল্লাহ পাকের রাসূল, যাকাত তার মানে কি এটা তো আমি বুঝেই না, আর আমি কি করে বের করব? তখন নারীটা কিছুক্ষণ পরে আবার আল্লাহ রসুলকে বলছেন, আর একটু সাউন্ড দেন তো, গলা খুব টানছে। আর একজন তখন নারীটা বলছেন, নবীজি গো, একটা কথা আপনাকে জানতে চাইছি, যদি আমি এটা সোনার পলার জাকাতকে বের না করি তাহলে আমার ক্ষতি কি আছে, আর যদি আমি বের করে দিই তাহলে আমার লাভটা কি আছে? আমি আপনাকে একটা কোরআনের আয়াত শোনালাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনেরা শোনো, আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকদের সান্নিধ্যে অবস্থান করো। নবীজি বললেন, নারী তুমি শোনো, এই সোনার পলার যদি তুমি যাকাতটাকে বের না করে দাও তাহলে তোমার ক্ষতিটা কি হবে তুমি জানো? কিয়ামতের দিনই আল্লাহ পাক রাসূল বলছেন, যারা এই ধনের অস্বীকার করেছে, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, ওই মালটাকে যারা কি করেনি, আল্লাহর রাস্তাতে ব্যয় করেনি, খরচ করেনি, যারা যাদেরকে সোনা দানা দিয়েছে, ওখান থেকে যদি ওই সোনাটার আপনার পরিমাণ হিসাবে জাকাতের নিসাবে চলে যায় তাহলে আপনাকে বের করে দিতে হবে। অনুরূপ যদি চাঁদিটাও জাকাতের নিসাবে চলে যায় তাহলে আপনাকে ওই জাকাতটা বের করে দিতে হবে। তেমনি যেন আল্লাহ পাক রাসূল বললেন, নারী তুমি শুনো, এই সোনার পলার যদি জাকাতটাকে বের না করো তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে কি করবে, দুই হাতে আগুনের দুটা পলাকে পরাবে, আর পলাকে পরিয়ে দিয়ে তোমার সারাটা শরীরের ওই আপনার আগুনের তাপে ওই যখন তোমাকে দুটো আগুনের পলাকে পরিয়ে দেওয়া হবে তখন ওই আগুনের পলা পরিয়ে দেওয়ার কারণে সারাটা শরীরের চামড়াগুলো তোমার ঝলে যাবে, খসে যাবে, পড়ে যাবে। সবাই কিয়ামতের দিন ওই নারীটার ব্যাপারে জিজ্ঞেস করবে, ঈশাগঞ্জের এই মহিলাটার সাজা কেন হচ্ছে, ওই পুরুষটার সাজা কেন হচ্ছে, কিসের কারণে? তখন ওই নারীটার ব্যাপারে জবাব দেওয়া হবে, এই নারীটা হলো যাকাতকে অস্বীকার করনে ওয়ালি, তাকে আল্লাহ ধন দিয়েছিল, ধনের আপনার দান খায়রাত করেনি, যাকাতের তার নিসাবের মধ্যে সোনা চলে গিয়েছিল, সেই সোনার যাকাতটাকে আদায় করেনি, তার জন্য এই নারীটাকে এইরকম সাজা হচ্ছে যে আগুনের দুটো পলাকে পরিয়ে দিয়ে সারাটা শরীরে তার আগুন যেন আপনার ধরে গিয়ে চামড়াগুলো খসে খসে পড়ে যায়। সঙ্গে সঙ্গে ওই নারীটা সোনার যে দুটো পলা পড়েছিল ওই পলা দুটোকে সঙ্গে সঙ্গে খুলে দিলেন, আর খুলে দিয়ে নবীকে বলছেন, আল্লাহ পাকের রাসূল আপনি এই পলা দুটো জমা নিয়ে নিন, আপনার এই কথাটা শুনে আমার ভিতরে আল্লাহর ভয় চলে আসলো, আমার ভিতরটা কাঁপতে লাগলো। বা যে মানুষটার ভিতরে আল্লাহর ভয় থাকবে এটা জেনে নিতে হবে কিয়ামতের দিনে সে লোকটা নাজাত পাবে, জান্নাত পাবে, তাতে কোনো টেনশন নাই। কাজেই নারীটা বলছেন যে এই দুনিয়াতে কতদিন বাঁচবো না তো সিত্তিনা এলা সাবঈন, আপনার মুখ থেকে শুনেছি আমার উম্মতেরা কতদিন বাঁচবে, না তো 60 থেকে 70 বছর বাঁচবে, এর বেশি বাঁচবে না। কাজেই আল্লাহ পাকের রাসূল আমি সোনার পলাটাকে খুলে দিলাম, আমি আল্লাহর কসম খেয়ে বলছি যতদিন আমি বেঁচে থাকবো আর কোনোদিন সোনার পলাকে পরিধান করব না, কেননা এই কথাটা শুনে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? ওই নারীটা সোনাকে খুলে দিলেন, পলা খুলে দিলেন, আর কসম খেলেন যে যতদিন বাঁচবো আর এই সোনার পলাকে পরিধান করব না। একেই বলে আল্লাহর ভয়, সুবহানাল্লাহ। তো ঠিক নারীটা সোনার পলা খুলে দিয়ে শপথ করলেন, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে না আমি আর পরিধান করব না। কাকে বলে আল্লাহর ভয়? তাহলে আপনার বাড়িতে যদি ধন আর মাল থাকে, আপনি দান করার একটা যোগ্য ব্যক্তি। তো যদি আপনি মাদ্রাসার মসজিদকে নজর না দেন, ফকির আর মিসকিনকে আপনি যদি না দেন, তাহলে এটা আপনাকে জেনে নিতে হবে যে এর জবাব আপনাকে দিতে হবে। আমার এলাকার কথা বলছি, একটা মানুষ দান দিতে এতটাই কাঞ্চুস যে বাড়ির বারান্দাতে একটা আপনার কলসি, ওই ঠিলিগুলোকে রেখে দিয়েছে। আগের মায়েরা ওই আপনার ওই মাটির কলসিতে করে পানি আনতো, এটাও ছিল না? ছিল। তো ওই মাটির কলসি, তো মাটির কলসিতে এক কলসি এক ঠিলি আপনার ধান ভরে দিয়েছে। আর যতগুলো মিসকিন আর ফকির যায় আর বলে দেয় যে ওই যে বারান্দাতে রাখা আছে, যত তোমার ইচ্ছা তুমি নিয়ে নাও, কিন্তু একবার হাত ভরে দ্বিতীয়বার আর ভরতে পাবে না। ফকির আর বলছে যে আলহামদুলিল্লাহ সুযোগ পেয়ে গিয়েছি। ও তখন ভরেছে হাতটাকে, আর আপনার জন্য যতটা তার হাতের মুঠে আপনার জন্য মানে এঁটেছে সম্পূর্ণটাকে উঠেছে। উঠাতে উঠাতে ঠিলির মুখ আর কত বড়, উঠাতে উঠাতে এতটুকু হালকা। হাজি তখন জানলা দিয়ে দেখছে সিসি ক্যামেরা লাগা আছে, দ্বিতীয়বার হাত ভর তত থতনা না চুরে দিই। জি, তাহলে এটা আল্লাহর ভয় নয়, এটা বেয়াদবি। আপনার বাড়িতে মাদ্রাসার চেক গিয়েছে, আদায়কারে গিয়েছে, ধিক্কার দিবেন না। 10 টাকা আছে, ওটা বের করে আপনি বলেন 10 টাকা লেখেন মাল। 20 টাকা দাবি করেছে, আপনি আর 5 টাকা দিয়ে বুঝিয়ে দেন, কিন্তু খবরদার কড়া মেজাজ দেখাবেন না, এর জবাব আপনাকে দিতে হবে। কেন? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি বলছেন? লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন তোমাকে যা দিয়েছি এতে থেকেই তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহর প্রশংসা করো। যদি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, সেই আযাবই তোমাদেরকে গ্রেফতার হতে হবে। আর একটা হাদিস বলবো বলেন তো, আপনারা বলতে বলছেন তো, তাহলে 500 টাকা দেন তো, যা 20 মিনিট আগলে বের দিবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটা হাদিস বলে দিই, ভয় কাকে বলে আল্লাহর। তো একটা হাদিস দিয়ে এদিকে আসেন, একটা হাদিস দিয়ে আপনাকে বুঝাই, চুপচাপ বসে থাকুন, না হবে না।
আসসালামু আলাইকুম। ছেলেটার দিকে দেখেন, ছেলেটা হারিয়ে গেছে, ওর মা বাপ কোথায় আছে আপনারা এসে নিয়ে যান। দেখেলেন একটু ছেলেটার দিকে, পর্দার সামনে
ছেলেটাকে সবাই চিনতে পারবেন, কেন লাখে মোটামুটি 2.5 কেজি পুঁটা আছে। দেখেন এই যে কালো, কিন্তু মুখের প্যান্ট ভালো আছে, সুন্দর।
পাইন ভালো আছে।
তোমার নাম কি?
ক্যামেরাটা ঘুরান তো, মায়া লোকগুলা দেখে চিনেলে।
হ্যাঁ নাম কি? নাম কি?
পর্দা দেন, এ ভাই পর্দা দে, ছবিটা যেন এখানে মা যদি চিনতে পারে, মা খালা।
এই এখানে দাও, এই দাঁড়াও দাঁড়াও, ছেলে হারিয়ে গেছে দেখো, নাম বলতে হয় না, খালি গু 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 করছে।
হ্যাঁ পর্দাটা দেন।
এই ইমাম সাহেব নামাজ পড়াতে গিয়েছে বললে, হ্যাঁ তো সূরা ফাতিহার পর অন্য একটা সূরা লাগবে, তখন সূরা আপনার জন্য কাপ সূরা ধরেছে, তো পড়তে পড়তে 3-4 আয়াত পড়ার পরে ভুলে গেছে, তখন ওই তারপরে রুকু না গিয়ে তখন গু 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 করছে, তার মানে যে আয়াত পরে আর পড়বে এটার খেয়াল নাই। সালাম ফেরার পরে মুসাল্লিরা বলছে যে ইমাম সাহেব যখন জুমার দিন খুতবা পাঠ করে তো এক রুকু সূরা কাপটাকে পড়ে, তো আমরা শেষ পর্যন্ত জানি যে এখানে এক রুকু শেষ হলো। যেহেতু সাধারণ মানুষও সূরা কাপটাকে শুনে শুনে মুখস্থ না করতে পারলে একটা জানতে পেরেছে। তা আপনি 3-4 আয়াত পড়ার পরে আপনি হুম হুম, তার মানে বলছে চুপ করো, নিয়ম কানুন সব চেঞ্জ হয়ে গেছে নামাজের। জি, আর নিয়ম হলো এটাই, আপনি 3 আয়াত পড়ে লেছেন তো আর আপনার স্মরণ আসে না, তারপরে রুকু চলে যান, ওর গুঙ্গু করার দরকার নেই। আচ্ছা চলো না আগে বাড়ি। এবার আমি আপনাদেরকে যেটা বলতে বুঝাতে চাইছি, হাদিসটা খুব মারাত্মক হাদিস, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ পাকের রাসূল ভয় কাকে বলে আমি এটা বুঝাচ্ছি আপনাদেরকে। মসজিদে নবীদা আছেন, সাহাবীরা আছেন, আর এরই মধ্যে আপনার কিন্তু একজন ব্যক্তি এসেছেন, নবীজিকে বলছেন, আল্লাহ পাকের রাসূল আপনি আমার পেটের দিকে খেয়াল দিন, আপনি আমার জন্য নিজের দেহুর দিকে তাকান, এই ব্যক্তিটা কয়েকদিন ধরে খেতে পায়নি, অতএব নবীজি গো আপনি দয়ার কান্ডারি, আপনি আমার খাবারের ব্যবস্থা করে দিন। নবীজি বললেন তুমি আমার বাড়ি যাও, আর বাড়ি গিয়ে তুমি আমার বাড়িতে খোঁজ নাও গা, আমার বিবি হাফসাকে জিজ্ঞেস করো গা, আমার বিবি সাফিয়াকে জিজ্ঞেস করো গা, আমার বিবি হাফসাকে আয়েশাকে তুমি জিজ্ঞেস করো গা, আমার বিবিরা তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন। একটু ভালো করে হাদিসটা শুনবেন, কেউ ডিস্টার্ব দিবেন না। তখন যেন ওই ব্যক্তিটা গেলেন আয়েশার বাড়িতে, বাড়িতে পানি ছাড়া কোনো খাবারের ব্যবস্থা নাই। হাফসার কাছে গেল, ওটাই হালাত। ঘুরে এসে মদিনার মসজিদে নবীজিকে বললেন আপনার বিবির কাছে গিয়েছিলাম, কিন্তু বাড়িতে পানি ছাড়া কোনো খাবারের ব্যবস্থা নাই। তখন নবীজি বললেন যে কোন আল্লাহর দরদি বান্দা আছো যে এই মেহমানের তোমরা খাবারের ব্যবস্থা করে দিবে? কাকে বলে আল্লাহর ভয়? তখন যেন আল্লাহ পাকের রাসূল ওই ব্যক্তিটার হাতটাকে উঁচু করলেন আর বললেন কে আছে যে এই ব্যক্তিটার তোমরা খাবারের ব্যবস্থা করে দিবে? সঙ্গে সঙ্গে একজন আনসারি ব্যক্তি বললেন, ফাকালা রাজুলুম মিনাল আনসারে আনাম। আনসারি ব্যক্তি বলছেন, নবীজি গো আমি আছি, আপনি আমাকে ব্যক্তিটাকে দিন, আমি আমার বাড়ি নিয়ে যাব, আর বাড়ি নিয়ে গিয়ে আমি লোকটার খাবারের ব্যবস্থা করে দিব। ঠিক যেন ওই নবীজির কথা মতো আনসারি ব্যক্তি নিজের বাড়ির দিকে নিয়ে চললেন। নিজের বিবিকে বলছেন, বিবি রে, এটা যেন তেন মানুষ নয়, এটা আল্লাহ রসুলের মেহমান, অতএব মেহমানের তুমি সম্মান করে দাও, খাবারের তুমি ব্যবস্থা করে দাও। তখন যেন বিবি বলছেন, স্বামী যান, তোমার কথা তো পালন করতেই হবে, এটা ঠিক আছে, কিন্তু আপনি যা আমাকে পাঠালেন, আপনি যে খাবারের ব্যবস্থা করতেছেন, কিন্তু আমার দুটো বাচ্চা, অর্থাৎ দুটো যে বাচ্চা আছে, দুই বাচ্চা মায়ের পা ধরে গড়াগড়ি করে কান্না করে, মা তুমি খেতে দাও, মা সকাল থেকে খেতে পাইনি, রাত হয়ে যাচ্ছে, আপনি খাবারের ব্যবস্থা করে দিন। স্বামী গো, আমি যদি ওই ব্যক্তিটাকে খাবারের ব্যবস্থা করে দেই তাহলে কি হবে জানো? যে আমরা খেতে পাবো না, এখনো পর্যন্ত বাচ্চা দুটো অনাহারে আছে, তাহলে মাত্র দুটো রুটির সমান বাড়িতে আটা আছে, আর কোনো খাবারের ব্যবস্থা নাই, তাহলে কি করে ওই ব্যক্তিটার খাবারের ব্যবস্থা করে দিতে পারি? ঠিক আনসারি ব্যক্তি বলছেন, বিবি আল্লাহকে ভয় করো, যার ভিতরে অ্যাকচুয়ালি আল্লাহর ভয় আছে, আর আল্লাহর ভয়ে যদি যে কাজটা শরীয়তের করবে, নিশ্চিত কিয়ামতের দিন ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যাবে। তখন যেন বিবি দুটো রুটিকে বানিয়ে দিলেন, আর বানিয়ে দেওয়ার পরে এবার ওই আল্লাহ রসুলের সামনে, আল্লাহ রসুলের যে মেহমান, মেহমানের সামনে হাজির করে দিলেন। আর হাজির করে দেওয়ার পরে সামনে যে লাইট জ্বলছে, প্রদীপ জ্বলছে, লণ্ঠন জ্বলছে, যেমন আপনারা আমার চেহারাটাকে বুঝতে পারেন, আপনাদের চেহারাটা আমি দেখতে পাই। লাইটগুলিকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে পারা যাবে না। সুবহানাল্লাহ। কিন্তু ওই মেহমান বারবার করে বাড়ির মালিককে বলছেন, আপনি আমার সাথে খান, আমার যেমন আমরা এসেছি আপনার এখানে, আপনি খেতে দিয়েছেন, বাড়ির মালিককে বলছি আপনি আমার সাথে খান, বলছেন আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গিয়েছে। আপনাকে বলছি একটু খান, আপনি বলছেন খাওয়া হয়ে গিয়েছে। তেমনি যেন ওই আল্লাহ রসুলের মেহমান বলছেন আমি একা খাবো আর আপনার স্বামী স্ত্রী বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, এটা শোভা পাই না, এটা খারাপ লাগে, বুখারী মুসলিমের হাদিস, অতএব আপনি আমার সাথে খান, একটু খেলেই আমার মনটা তৃপ্তি হবে। মেহমানের কথাটা ভেবে মেজবান চিন্তা করলা, আল্লাহ যদি এই দুটো রুটির সমান আটা আছে, আর ব্যবস্থা নাই, চাল নাই, ডাল নাই, যদি আমি তার সাথে খাই তোর মেহমানের পেট ভরবে কিনা আল্লাহ ভালো জানে। কাজেই তখন আমার বিবিকে বললাম যে তুমি সামনে যে প্রদীপটা জ্বলছে, লণ্ঠনটা জ্বলছে, এটাকে বন্ধ করে দাও। যখন বন্ধ হয়ে যাবে তখন অন্ধকার হয়ে যাবে, আর আমি এমনি এমনি রুটিতে হাতটা নিয়ে গিয়ে আমি যেন আমার হাতটাকে মুখে দিব, আর খাবারের মতো করে দুই দাঁতকে ওপর আর নিচের দুই দাঁতকে আমি খাবারের মতো করে আওয়াজ করে যাব, এতে মেহমান বুঝবে যে মেজবান আমার সাথে বসে খাচ্ছে। আল্লাহু আকবার। বুখারী মুসলিমের হাদিস, এটা ফালতু কোনো কাহিনী লয়। দিয়ে মেহমানের সামনে স্ত্রীকে হাতের ইশারা করে যখন আপনার ওই নিমিয়ে দিল চেরাগটাকে, অন্ধকার হয়ে গেল, মেহমান আপনার আরামসে খাচ্ছে, আর মেজবান তার কথা মতো এমনি রুটির বাসনে হাত নিয়ে যাচ্ছে আর মুখে দিচ্ছে এমনি এমনি, আর দুই দাঁতকে এক জায়গাতে করে চাবাচ্ছে, কিন্তু একটুও খায় না। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। মেহমানের সম্মান কতটুকু বলেন সুবহানাল্লাহ। তখন এই করতে করতে মেহমান দুটাই রুটি খেয়ে নিলেন। খাওয়া দাওয়ার পরে সেখানেই তার জন্য ব্যবস্থা করে দেওয়া হলো যে আরাম করেন। মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান উঠে যাও, ঘুমের চাইতে নামাজ উত্তম। দুইজন উঠলেন, নামাজ আদায় করলেন। হাদিসে এসেছে, ফালাম্মা আসবাহা গাদা এলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতি ভোরে নবীজির দরবারে গেলেন। আর নবীজির দরবারে যখনই গেলেন, আল্লাহ পাক রাসূল বলছেন, ওগো আল্লাহর বান্দা, ওগো আনসারী ব্যক্তি, যেই রসুলের মেহমানের সম্মান করেছো, তোমার দুটো বাচ্চা কান্নাকাটি করেছে, খেতে দাওনি, তোমার বিবি অনাহারে আছে, খেতে দাওনি, তুমিও অনাহারে আছো, এখনো পর্যন্ত খাওনি, আর এই যে রসুলের মেহমানের সম্মান করেছো, সুবহান আল্লাহ, একই বলে আল্লাহর ভয়, নিজে না খেয়ে রসুলের মেহমানের সম্মান করেছো, তো এটা তোমাদের ব্যবহারে আল্লাহ এত খুশি হয়েছেন, এত সন্তুষ্ট হয়েছেন যে জাহেকাল্লাহুল লাইলাতা, তোমাদের দুজনের ব্যবহার দেখে আল্লাহ তাআলা আজ রাতে হেসে দিয়েছেন। আও আযাবা মিন ফাআলিকুমা, আল্লাহ বড় তাজ্জব প্রকাশ করেছেন যে দেখ রে দেখ, আল্লাহর ভয়ে কি না করতে পারে। স্বামী আর বিবি না অনাহারে থেকে মেহমানের সম্মান করে নবীজি আপনার জন্য সুসংবাদ দিয়ে দিলেন যে তোমরা যা ব্যবহার করেছো আল্লাহকে ভয় করে, তো এটা তোমরা মাথায় রাখো, স্বামী স্ত্রী যতক্ষণ মরনি ততক্ষণ তোমাদের জান্নাতটা আটকা পড়ে আছে, মরে গেলেই তোমরা দুজনেই আল্লাহর জান্নাতে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? আল্লাহর ভয় কাকে বলে? শুধু জান্নাতটাকে নেওয়ার জন্য আর আখিরাতটাকে সুখী করার জন্য ওই স্বামী আর স্ত্রী অনাহারে থেকে রসুলের মেহমানের সম্মান করে দিলেন। এটা কিসের? এটা একমাত্র আল্লাহর ভয়। আল্লাহ কোরআনে কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনেরা শোনো, ইত্তাকু তোমরা ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন এবং তোমরা সত্যবাদী লোকদের সান্নিধ্যে অবস্থান করো। দুটো কথা বললাম, দুটো ইতিহাস শোনালাম, এক বুখারী মুসলিমের, এক হিস্ট্রি ইসলামের শোনালাম, যে নারী আল্লাহর ভয়ে সোনার পলাকে খুলে দিলেন যে জীবন আর পরবো না, কেন? আমি আখিরাত সুখী করতে চাই। স্বামী আর বিবি বাচ্চারা অনাহারে থাকলো, আল্লাহর ভয়ে শুধু আখিরাতটাকে সুখী করার জন্য মেহমানের সম্মান করে দিলেন। একেই বলে আল্লাহর ভয়। আপনি নামাজ পড়েন, বিড়ি সিগারেটের টান মারেন, নামাজ পড়েন, মদের ভাট্টিতে আপনি আড্ডা মারেন, নামাজ পড়েন, আপনি গুল করেন, নামাজ পড়েন, অশ্লীল ভাষা আপনার মুখ দিয়ে বের হয়, আপনি নামাজ পড়েন, জিকির আজকার করেন, আবার আপনি দেখছি যে যারা বাটপার, জুয়াখোর, লম্পট, এদের সাথে আপনার সম্পর্ক আর ঘোরাফেরা করেন। তো একটা কথা এটা জেনে রাখেন, আপনার নামাজ পড়াটা অভ্যস্ত, আপনি নামাজ পড়ে পড়ে অভ্যাস করেছেন, কিন্তু আল্লাহর ভয়ে আপনার এটা ইবাদত হয় না। একটা মানুষ যদি নামাজ পড়ে ঠিকঠাক, তাহলে জেনে নিতে হবে, আর এটা আল্লাহর ভয়ে যদি তার হয়ে থাকে, তাহলে এটা মাথায় রাখুন, তার দ্বারা দিয়ে কিঞ্চিত পরিমাণ অন্যায় হতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক বললাম না ভুল বললাম?
অতএব আল্লাহর ভয় যদি থাকে, ওই আনসারি ব্যক্তির মতো আর তার বিবির মতো আর ওই নারীর মতো, যেই নারী সোনার পলাকে খুলে দিলেন শুধু আখিরাতটাকে সুখী করার জন্য, কবরে যেন তার জন্য কোনো রকমের মানে আমার যেন আযাব না হয় তার জন্য। এখানে যতজন আছেন একটু আল্লাহর ওয়াস্তে বলুন, কোন আল্লাহর বান্দা আছেন ওই নারীর মতো, ওই আনসারি ব্যক্তির মতো নিজে না খেয়ে আখিরাতটাকে সুখী করলেন, শুধু অনাহারে থেকে রসুলের মেহমানের সম্মান করলেন, শুধু একমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে। এখানে যতজন আছেন একটু হাতের ইশারা করেন, ওই নারীর মতো দেখতে চাইছি আমি নারীদেরকে, আর আনসারি ব্যক্তির মতো দেখতে চাইছি এই বাবা ও ভাইদেরকে। কারা একটু আছেন একটু আল্লাহর ওয়াস্তে ইশারা করবেন তো যে হ্যাঁ আমি আছি মাওলানা, একটু হাতের ইশারা করে বলুন কোন আল্লাহর বান্দা আছেন যে হ্যাঁ আমি 5000 টাকা দিতে পারবো। সম্ভব নয় 4000 টাকা দিন, সম্ভব নয় 2000 টাকা দিন, সম্ভব নয় তো অন্তত 1000 টাকা দিয়ে আমি 5টা কলম ধরেছি, 5 জনকে চাইছি 1000, এটা দিবেন তো জেনে নিতে হবে বা এটা জানতে পারবো যে ভিতরে আপনার আল্লাহর ভয় আছে। কে আছেন একটু বলুন তো 1000 টাকা দেনেওয়ালা? বলবেন যে মাওলানা এখন তো নেই, তা আপনি এখানে লিখে দেন, আপনি লিখে দেন এখানে, আপনি এক সপ্তাহ সময় নিন, কিংবা আর 4 দিন নিন, কিংবা তারপরে আর আপনি 15 দিন নিয়ে নিন, দিয়ে আপনি এখানে জমা করুন। নিশ্চিত আল্লাহ তাআলা আপনার এই দানকে কবুল করবেন। কারা আছেন? কারা আছেন যে হ্যাঁ আমি আছি মাওলানা, আমি 1000 টাকা দিচ্ছি। ভাইজান একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে কোন আল্লাহর বান্দা আছেন আপনি দিবেন, আমি মুসাফির আপনার জন্য খাস করে দোয়া করব। কেন এখন আছি, রাতারাত আবার বাড়ি চলে যাব, রাতারাত আবার যেন পেরিয়ে যাব, কিন্তু আমি বলছি যতক্ষণ আছি ততক্ষণ তো মুসাফির, রাস্তায় আমি আছি তারপরও তো মুসাফির। আর একজন বক্তা আছেন, তারপরে যারা কোরআনের হাফিজ হয়েছে আমার পরে পরে ভাইয়েরা আসবেন। আর আলহামদুলিল্লাহ একজন যেন আপনার 200 টাকা দিয়েছে। অন্তত আমি আপনাদেরকে বলতে চাইছি যে 5 জন অন্তত 500 টাকা করে টাকা দিতে পারবেন তো? লাস্ট কথা এটাই, একটু ইশারা করুন যে হ্যাঁ আমি দিচ্ছি মৌলানা, বলুন ইনশাল্লাহ দিচ্ছি। একজন 200, আর একজন 200 টাকা দান দিয়েছে। আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করো। যে আছে আল্লাহ দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাইজান একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে বলুন যে হ্যাঁ মাওলানা আমি দিচ্ছি। আর আরেকটা অপশন দিচ্ছি, মা আর বোন বাবা ভাইদেরকে বলছি একটু হাতের ইশারা করবেন। গত বছর এসেছিলাম, নিচতলা দেখলাম যে শাটারিং পিটা আছে, এবার দেখছি দোতলা। তো জীবনটা খালি ওই শাটারিং পিটিয়েই থাকবে নাকি, না কোনো আর ব্যবস্থা হবে? আপনাদেরকে দিয়েই সহযোগিতা করতে হবে। আমি এটাই জন্য এই কথাটা বলতে চাইছি। তার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে আছেন আপনি? আপনার নাম?
মোহাম্মদ হাসান।
হাসান আলী ভাই, আপনি এক বস্তা করে আর 6 বস্তা করেন, জোড়া জোড়া চাইছি জান। আলহামদুলিল্লাহ। দেন লেখেন 6 বস্তা আমার ভাই হাসান আলী ভাইজান। তবে এই যে শাটারিং, এই যে ছাদ হবে জালসার পরে, তাহলে রড বালি পাথর সিমেন্টের দরকার আছে। একজন আলহামদুলিল্লাহ, একজন 500 টাকা। তবে একজন দিয়েছেন 6 বস্তা সিমেন্ট। আমি আপনার কাছে 6 আর 10 বলবো না, অন্তত একটা বস্তা দিয়ে আপনি তো সহযোগিতা করবেন। কে আছেন বলেন যে এক বস্তা দিচ্ছি আমি। একজন হলো, দ্বিতীয়জন বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেক জিনিস জোড়া জোড়া। তাহলে একজন দিয়েছেন, আর একজনকে আমি চাইছি এক বস্তা সিমেন্ট। কে আছেন? আর এই 500 টাকা করে টাকা আলহামদুলিল্লাহ দুই কলমে এসেছে, দুই কলমে এসেছে। একটু বলুন আল্লাহর ওয়াস্তে যে আমি দিচ্ছি এক বস্তা সিমেন্ট। কারা আছেন এখানে? যারা আছেন একটু ইশারা করবেন, একটু মেহরবানি করে বলেন যে আমি দিচ্ছি। এখানে আছেন যারা দিবেন আমার হাতে একটু মুসাফা করবেন। হ্যাঁ বলেন ভাই, 2 বস্তা পারা যাবে না? আচ্ছা আলহামদুলিল্লাহ, এক বস্তা সিমেন্ট আর 500 টাকা উনি ফোন পে দিবেন। আমার ফোন পে মেরে দেন, ফোন পে খালি আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দেন। তো 500 টাকা এবং এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন দুইজন হলো সিমেন্টের দিক দিয়ে 500 টাকা, তিনজন হলো। তাহলে এবার আরেকজন বলেন এক বস্তা সিমেন্ট। কে আছেন বলেন? আলহামদুলিল্লাহ, সিরাজুল ভাই লাধি হতে এক বস্তা সিমেন্ট এবং 500 টাকা আল্লাহ দান দিয়েছে। আচ্ছা 500 টাকা আলহামদুলিল্লাহ। আরেকজন মাশাআল্লাহ, 4 কলম হলো। আচ্ছা তারপরে 500 টাকা আমি চেয়েছি, তিনজন হলো সিমেন্ট। আচ্ছা কয়জন হলো? আচ্ছা আচ্ছা, একজন 500 টাকা দিয়েছে। আরেকজন ভাই বলছি সিমেন্ট এক বস্তা, বেশি নয়, এটা আল্লাহ আসবেন আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার এখানে আসিয়া আল্লাহ 300 টাকা দিল দান, দান পথে আল্লাহ নেকি যেন পান। আলহামদুলিল্লাহ। ফোন পে দিবেন? মাশাআল্লাহ। আমার ভাই, হ্যাঁ বাড়ি কোথায়? পুয়ার। আচ্ছা, পুয়ারের হতে ভাইজান উনি 500 টাকা উনি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আসুন মেহেরবানি করে। তাহলে 500 টাকা 4 কলম হলো। আর একজনকে চাইছি 500 টাকার দাতা, এক বস্তা সিমেন্ট, আপনাকে বেশি বলিনি।
এখানে যতজন আছেন কোরআনের 30টা পারা আছে, যদি একটা বস্তা করে দিন ইনশাল্লাহ 30 পারা পূরণ হয়ে যাবে। মা বোন যারা আছেন প্যান্ডেলের ভিতরে, আমি মা বোনদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা 1-2 বস্তা করে করে সিমেন্টগুলো পাঠান, 500 200 হাজারটা টাকা করে টাকাগুলো দিয়ে পাঠান। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার আল্লাহ 200 টাকা দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান। মাশাআল্লাহ। আরেকজন ভাই আমার আল্লাহ 500 টাকা এখানে আসিয়া দিয়েছেন দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান। মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচিয়ে রাখিও খোদা সহি সালামতে। আইন তার করিয়াছে অন্ধকার গড়ে, তারা ইয়া নিয় প্রভু নিজ কৃপা করে। মাইন দ্রন্ত ছেলে কোথায় যে ছিলে, দুই হাত পেতে আজ কোথায় জড়াইলি। আমি হীন গুনাহগার দুয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন। ভাইজান 500 টাকার দাতা 5 জন হয়েছে। তবে আল্লাহ প্রত্যেক জিনিস আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছেন। তবে আর একজন যদি 500 টাকা পেতাম বড্ড খুশি হতাম গো। আর এক বস্তা সিমেন্ট একটু আল্লাহর ওয়াস্তে একটু সহযোগিতা করুন, বেশি নয়, একটা বস্তা করে সিমেন্ট আপনার কাছে চাইছি। বাড়ি? আচ্ছা, আরেক বস্তা লিখে দেন সিমেন্ট, সিমেন্ট লিখে দেন, আপনার নাম লিখে দেন, এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, আমি তো জানি না গো। কি কাজ করেন আপনি? থামেন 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 থামেন, কি কাজ করেন? ওরে আল্লাহ, গরিব মানুষ নাকি জি ভাই? যাক আলহামদুলিল্লাহ, আপনি যখন নিজের মনে দিয়েছেন খুশি, 5 বস্তা খুশি মনে আমার ভাই ইচ্ছা, আমি এক বস্তা বলেছি, বলছে না মৌলানা আমি 5 বস্তা দেবো। হ্যাঁ, কত দিলদার মানুষ গো। সেলিম ভাই 2 বস্তা নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, তো খুব ভালো লাগলো ভাই আপনার কথা। 6 বস্তা করে দেন, দেরি হয়ে গেল। হ্যাঁ না, 6 বস্তা করে দেন, 6 বস্তা করবো ভাই, করে দেন করে দেন, 6 বস্তা করে, 7 বস্তা করে দেবো নাকি? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, 6 বস্তা। তা আপনি নামাজ পড়েন কি? পড়েন না? আলহামদুলিল্লাহ। আর ওইগুলা ফের কি খেয়েছেন? দুই না যান, এখন দান দিয়েছেন, কিছু চাপ দেবো না। আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই শুনেন,
ও বড় ভাই,
আল্লাহ কত কড়া। এ ভাই সালাম কালাম করেন। জি বাড়ি কোথায় ভাই? এক বস্তা সিমেন্ট দেন না, এক বস্তা করেন ভাই। হার কয় না না কহছি, এই এক এক সালে 500 করেন। হ্যাঁ মেলে আছে, আল্লাহ সব দিতে দেন। কত টাকা জি দেন, আর 100 টাকা দেন ভাই। হ্যাঁ না না কহছি, বহুনু কহছি, না না শুনেন, 50 টাকা দেন, তো 20 টাকা দেন, 20 টাকা দেন, 50 দেন দেন দেন, খুললা না তো খুচরা দেন, ধরেন দেন দেন দেন, আর দিবেন না? শুনেন শুনেন শুনেন, মুসাফা করি ঘুরে এলেন তো 100 টাকা দিয়ে দেন, আর দিবেন দিয়ে দেন, আলহামদুলিল্লাহ যান। আচ্ছা দেন, বাহির করেন। খুব কড়া লোক আহে, বিজেপির লোক আহে নাকি? মাশাআল্লাহ ভাইজান আমার, উনি
এখানকার এই গ্রামে মরে গেছে ছোট ছোট।
আচ্ছা, মানে পাস করার পর মতিউর রহমান, মাশাআল্লাহ।
মতি ডাক্তার, হ্যাঁ মতি ডাক্তার, ওর স্ত্রী এক ব্যাগ সিমেন্ট, শিক্ষক,
আচ্ছা, মতিউর রহমানের বিবি উনি এক বস্তা দিয়েছেন, তার স্বামীটা মারা গিয়েছে, পাস করা মেম্বার ছিলেন।
হ্যাঁ মানে মারা
আল্লাহ আল্লাহ গো, যে আশা দান দিয়েছে আল্লাহ তুমি মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আসুন, একটু আল্লাহর রাস্তা আসুন, বেশি নাই, এক দু বস্তা করে করে চাইছি, আসুন। আলহামদুলিল্লাহ। একজন ভাই আমার আল্লাহ গো 500 টাকা দান, দান অনপথে আল্লাহ নিকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মুনার আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিয়ে খোদা সহি সালামতে, আইন তার করিয়াছে অন্ধকার করে। ঝালমুড়ি দিতে দাও, ঝালমুড়ি দিতে দাও। আচ্ছা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আরেকজন ভাই আমার আল্লাহ এখানে আসিয়া করিয়াছেন দান, দান অনুপথে আল্লাহ নিকে যেন পান, মিটাও আল্লাহ তুমি মুনার আরমান। আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আর দাদা আছেন, শোনেন,
একটু সাউন্ড দেন তো, খুব গলা টানছে।
বিহারের মুখিয়াজি আছে, 2টা মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না আপনার মাইক ভালো আছে, কিন্তু ব্যাপার খুবই টানছে, একটু সাউন্ডটা দিয়ে রাখেন। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, স্বামী তোমার কে কে এটা কই এখানে আছেন উনি? আব্দুর রহিম ভাই লাইন মিস্ত্রি।
জাফর আলী জাফর আলী 2 বস্তা সিমেন্ট।
কই লাইন মিস্ত্রি ভাই? ডাকেন না এখানে।
ওদের যে কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
জাফর আলী ভাই, কাঠ মিস্ত্রি জাফর আলী ভাই এখানে আসেন তো। থামেন একটু, দাঁড়াও, থামেন একটু, একটু জোয়ার আছে তো বলে দেবো ইনশাল্লাহ, বলে দেবো। হ্যাঁ দাদু, অঙ্ক দাদু, আচ্ছা আর একটা বস্তা করে দেন, আর এক বস্তা দাদু আমার, যান আচ্ছা এক বস্তা করে দেন, যান আলহামদুলিল্লাহ। আর কই আব্দুর রহিম লাইন মিস্ত্রি? আব্দুর রহিম লাইন মিস্ত্রি কিসের লাইন? আচ্ছা আব্দুর রহিম লাইন মিস্ত্রি আছেন আপনি দাদা? একটু সাক্ষাৎ করবেন? কোথায় আছেন আপনি? একটু হাতের ইশারা করেন।